মাথাভাঙা 2 নং ব্লকের ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বিজেপি যোগদানের পর, ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজেপিতে যোগদানের পর আরও এক বিজেপির টিকিটে জেতা পঞ্চায়েত সদস্য যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। বৃহস্পতিবার এই পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা কার্যালয়ে যোগদান করেন। এদিন এই গ্রাম পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ সরকার কোচবিহার জেলার দলীয় কার্যালয়ে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, যার ফলে সংখ্যাগরিষ্ঠতা হারালো বিজেপি এবং ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে মোট 18টি আসনের মধ্যে দুজন তৃণমূলে যোগদান করাতে তৃণমূলের আসন সংখ্যা দাঁড়ালো 10। এদিন তার হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
আমরা আজকে ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে ইতিমধ্যে জয়েন করেছি, সীমা সরকার দেবনাথ। আরেকজন পঞ্চায়েত সদস্য যিনি রাস্তায় ছিলেন, দেরি হচ্ছিল আসতে, বিশ্বজিৎ সরকার, তাকেও আমরা যোগদান করাচ্ছি। তো এই নিয়ে আমাদের এই অঞ্চলে মোট গ্রাম পঞ্চায়েত সংখ্যা 18, তাতে তৃণমূল কংগ্রেস 10, বিজেপি হলো 8। দুর্গাপুজোর আগে এটা হচ্ছে ঘোকসাডাঙ্গা অঞ্চলের বাড়তি প্রাপ্তি। আমরা এই অঞ্চলের সার্বিক উন্নয়নের জন্য কাজ করব। মানুষের যা সমস্যা আছে, রাস্তাঘাট, এভরিথিং, পানীয় জল নিকাশি, সব ব্যাপারে আমরা একদম খুব সিরিয়াসলি যাতে এই এলাকাগুলোর সমস্যাগুলো নিবারণ হয় সেভাবে আমরা প্রত্যেকটা বুথের উন্নয়ন করব। আরও যারা আছেন তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চান তারা আসতে পারেন, তবে আমরা একটু দেখে সব যোগদান করাবো। এই হচ্ছে বিষয়।
বন্দে।